পরিয়ে নিয়ে যাবে ঘরে গিয়ে পড়াবেন।
হ্যাঁ, ঘরে গিয়ে পড়াবো।
এখন পড়াবেন কেন? ঘরে যেদিনকে ঠাকুর বসাবেন
হুম,
হ্যাঁ।
সেদিনকে পড়াবেন। এরকম ট্যাপ দেবো
একটু একটু বড় নিলে হয়, দেখলে ভালো লাগবে। ধরো এইখানে দাও।
না এই টাইপের দেবো?
হ্যাঁ, ওইরকম টাইপের।
এ দেবো?
হ্যাঁ, ওইরকম টাইপের। আর ওর থেকে একটু বেশ ভালো ফুল ফুল আরো কিছু।
এর থেকে ভালো কিছু আমাদের হবে না, তাহলে আপনাদের ইমিটেশন দোকান থেকে নিতে হবে।
ও আচ্ছা আচ্ছা।
আপনাদের ইমিটেশন কাউন্টার আছে না?
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। আমরাও ভালো আছি তোমাদের আশীর্বাদে, ভগবানের আশীর্বাদে অবশ্য ভালো আছি। তো সবাইকে জানাবো আমার ভিডিওতে স্বাগত। তো চলে এলাম একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন বাজে সকাল সাড়ে ছটা। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম। অবশ্য সঙ্গে থাকো, পাশে থাকো, একটা লাইক দিয়ে ভিডিওটা দেখতে থাকো। আশা করি খুব মজাদার ভিডিও, খুব ভালো লাগবে। তো কালকে আমি একটু বলেছিলাম যে আমাদের নতুন ব্লগ, ভালো ব্লগ আসতে চলেছে, তোমরা অবশ্যই ফলো করো। তো সেই ব্লগটা অবশ্যই আসছে। তো একটু হিন্টস দিয়ে দিই, আমাদের বাড়িতে নতুন সদস্য আসতেছে। তো কে আসতেছে তাকে তো আনতে যেতেই হবে। বাড়িতে বাড়িতে তো নেই, অবশ্যই আনতে যেতে হবে। তো কোথাকে যাব, কে আসবে, অবশ্যই এই ভিডিওটা দেখার জন্য অনুরোধ করব। তো সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করি খুব ভালো লাগবে, খুব মজাদার ভিডিও। তো সঙ্গে থাকো, পাশে থাকো। তো বন্ধুরা, আমার স্নান হয়ে গেছে। স্নান হয়ে বাবাকে খেতে দিলাম, সব কিছু ঘরের কাজ টাজ সেরে স্নান করে পুজো টুজো দিলাম। পুজো দেওয়ার পর চলে এলাম দেখো রান্নাঘরে। তো ফার্স্ট আগে রান্নাটা করে নিই। রান্না করার পর তারপরে ভাবা চিন্তা করে, আমাদের এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে সকাল থেকে। তো সে বৃষ্টিতে কতক্ষণে যাব আমি বুঝতে পারছি না। তো অবশ্যই যেতে তো হবেই, মানে যখন সিদ্ধান্ত নিয়েছি আজকে সেই নতুন সদস্যকে আনবো, তো যেতে হবেই। তা আগে রান্না টান্না কমপ্লিট করে নিই, তারপরে আমি যাব। তো ততক্ষণ বৃষ্টিটা কতটা হচ্ছে হয়ে যায়, তারপরে দেখা যাবে। তো তোমাদের দাদা ভাই এখন বাড়িতে নেই, বাজারে গেছে। বাবা এখন মুড়ি টুড়ি খেয়ে দিয়ে, মানে বাবার শরীরটাও কালকে খুব খারাপ হয়ে গেছিলো। বাবা একটু রাস্তায় বেরোতে গিয়েছিল। তো বাবার পক্ষে এখন হাঁটা সম্ভব নয়, বাবার এখন শরীরে এখন কুলাচ্ছে না, বুঝতেই পেরেছো ছিয়ানব্বই বছর বয়স মানে বাবার পক্ষে হাঁটা সম্ভব নয়। কিন্তু তাও বাবা হেঁটে হেঁটে গিয়েছিলেন মনের জোরে যে আমি পারবো, যেতে আসতে পারবো। কিন্তু কালকে বাবা একটু হাঁটতে গিয়ে প্রবলেম হয়েছিল, বাবার খুবই কষ্ট হয়েছিল। আর বাবা এখন বাড়িতে সুস্থ আছে, ওষুধ টষুধ দিয়েছি, আর বাবা এখন খেয়ে দিয়ে ঘুমোচ্ছে। তো আমি এখন ততক্ষণ রান্নাটা করে নিই। কী কী রান্না করছি দেখো, এই দেখো আলু পটল কেটেছি, আলু পটলের তরকারি করব। আর এদিকে দেখো আমার ভাত হয়ে গেছে। আর এই দেখো খুব গরম, এই দেখো আমার ডাল হয়ে গেছে। তো আমার ডাল হয়ে গেছে, আলু পটলের তরকারি করেছি, মানে এখনো হয়নি, করতেছি, ঠিক আছে। আর ভাতটা হয়ে গেছে, ভাতের মধ্যে আলু দেওয়া আছে। তো আজকে সোমবার নিরামিষ করব, আর কালকে বিপত্তারিণী পুজো, আজকে নিরামিষ তো খেতেই হবে। তো তার জন্য সব কিছুই নিরামিষ হচ্ছে আজকে। তো সঙ্গে থাকো, আবার আসবো, রান্নাটা কমপ্লিট করে নিই, আবার তোমাদের সাথে গল্প করবো। হ্যাঁ, যখন যাবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো।
তো দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে এসেছি, আমার রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। দেখো আলু পটলের কষা হয়ে গেছে, আর এখানে তো তোমাদের দেখালাম ডাল হয়ে গেছে, ভাত হয়ে গেছে, ভাতের সঙ্গে আলু আছে। চলো রান্না বান্না আমার কমপ্লিট হয়ে গেছে। তো এখন বাইরে এতটা বৃষ্টি পড়ছে, কি করে বেরোবো আমি ভাবছি, তাই একটু বৃষ্টিটা বন্ধ হচ্ছে না। ও দেখো তোমাদেরকে দেখাচ্ছি একবার, দেখো বৃষ্টি হচ্ছে। তো একবার ব্যাক ক্যামেরায় দেখাই, দাঁড়াও। দেখো বৃষ্টি হচ্ছে কেমন, দেখো আকাশটা দেখো কি অবস্থা, একদম মুখ ভার করে রয়েছে একবারে। দেখো বৃষ্টি পড়তেই আছে, সমানে বৃষ্টি পড়ছে। তো অবশ্য বৃষ্টি পড়লে ভালো, এখন বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার হয়েছে, খুব সুন্দর হয়েছে, কিন্তু বাইরে বেরোনো যাবে না, এইটাই হচ্ছে প্রথম কথা। তো কিভাবে বেরোনো যাবে সেটাই হচ্ছে কথা। তা যদি দেখি একটুখানি ফাঁকা হচ্ছে তো অবশ্যই বেরোবো। তো বন্ধুরা দেখো আমি বেরিয়ে পড়েছি, যাব তো সেই আমাদের বাড়িতে নতুন সদস্য আনতে। তো কে কে সদস্য কি জিনিস, অবশ্য সঙ্গে থাকো, পাশে থাকো। দুপুরে খাওয়া দাওয়া করে মজা করে সব কিছু ছিলাম। তো দেখো ওইদিকে দেখো তোমাদের দাদা ভাই, আমার ছেলে সব রেডি হয়ে গেছে। তো অবশ্য সঙ্গে থাকো, পাশে থাকো, আর চলো আমার সাথে আমি কোথায় যাচ্ছি। তো বন্ধুরা দেখো আমি গাড়ি করে যাচ্ছি, আর আমি বাইকের আওয়াজটা, গাড়ির রাস্তার আওয়াজটা আমি দিচ্ছি না কেন, কপিরাইট ফেলে দিবে, তার জন্য দেখো আমি গাড়িতে চেপে আমরা তিনজনে চলে যাচ্ছি। খুব মজা লাগছে, আর মনের ভিতরটা এতটাই খুশি লাগছে যে আমি যাচ্ছি আনতে। তো তোমরা অবশ্যই দেখে নিয়েছো আমি কি নিয়ে এসেছি, কি আনতে যাচ্ছি। তো দেখো পুরো রাস্তাটায় যাচ্ছি, আর আমার ছেলেকে বলছি বাপি তুমি একটু ক্যামেরাটা করো, আমি কোথা দিয়ে যাচ্ছি একটু বন্ধুরা দেখবে। তো দেখো আমাদের এখানে রাস্তায়, তো আমি আর সেখানটার ভিডিও করতে পারলাম না, সেখানে অনেক লোকজন ছিল। তো আমার কেনা হয়ে যাবার পর তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো ফাইনালি বাড়িতে গিয়ে তোমাদেরকে ভালো করে দেখাবো। এখন আপাতত মুখটা একটু দেখিয়ে দিলাম, দেখিয়ে দিয়ে তোমরা বুঝতে পেরে গেছো যে আমি কীটা কিনেছি, তাই না? তো দেখো তো এখানে এসছি আমার গোপুসোনার জন্য কিছু জামা কাপড় কেনার জন্য। দেখো তোমাদেরকে ভালো করে লুকটা দেখিয়ে দিচ্ছি আমার গোপুসোনার। দেখো কত সুন্দর, দেখো মুখটা দেখো। আর এই দোকানটায় এসেছি, জিনিসের প্রচণ্ড দাম, এতটাই দাম যে বলার নেই কিছু। একটা জামা হচ্ছে সাড়ে চারশো পাঁচশো টাকা গোপুসোনার। অবশ্য গোপুসোনাটা আমার একটু বড় আছে, তার জন্য তার জন্য জামাটা একটুখানি বড়ই লাগবে। আর দেখো ফাইনালি সব কিনে নিয়ে আমি বাড়িতে চলে এসেছি। দেখো আর বাড়িতে আমি জুতোটা খুলে ঘরে ঢুকতেছি আমার গপুকে নিয়ে। দেখো আমার চলে এলাম বন্ধুরা, দেখো আমাদের বাড়িতে নতুন সদস্য। এই দেখো ভালো করে দেখো আমাদের বাড়িতে নতুন সদস্য। এই দেখো
গোপাল।
দেখেছো, এইটাই হয়েছিল আমার সব থেকে বড় পাওনা, সব থেকে বড় আশা যেটা, সেটা আমার দেখো আমার গোপাল, ঠিক আছে?
তুমি একটু উঠাতে পারবে?
এই দেখো, তো ভালো করে দেখাবো, তো আমি এখন রাখি, আবার পরে দেখাবো তোমাকে। ঠিক আছে সামনে। তো বন্ধুরা দেখো এই যে গোপাল এসে গেছে।
হুম। গোপাল গোপাল গোপাল।
তুমি নাও তো কোলে দেখি, তুমি তো নাওনি কোলে, রেখে দাও না ওখানে।
আর আমি একটা এত সব জিনিস
তা আমাদের বাড়িতে যেটা আসার ছিল সদস্য, এই যে সদস্য এসে গেছে। তো দেখো,
সব সদস্য এসে গেছে গোপাল বাবা। দেখো খুব সুন্দর গোপাল আছে।
তো এটাই হচ্ছে আমার খুব ইচ্ছা ছিল, খুব শখ ছিল, তো এই যে গোপাল নিয়ে আসবো, তো গোপাল নিয়ে এসেছি। এটাই হচ্ছে আমাদের আশা পূর্ণ হয়েছে।
গোপাল তুই ধরতে পারবি? ওই জন্য আছে ও পারবে না।
আমি ধরতে পারবো। ধরতে হবে তো।
না তুই পারবি, ভাই পারবে না।
তো কেমন হয়েছে বন্ধুরা প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। তো আশা করবো তোমাদের অনেক অনেক ভালো লাগবে, কেন নিশ্চয়ই ভালো লাগবে, কেন একে কেউ অপছন্দ করবে না, সবাই পছন্দ করবে, ঠিক আছে?
গোপাল
তো দেখো আমার গোপাল নাচছে, দেখো গোপাল নাচছে, গোপাল আমার গোপাল এসে গেছে।
গোপাল নাচছে।
তো দেখো আমার বাড়িতে তো গোপাল বড় হয়ে গেছে, এটা একটা তার ভাই ছোট্ট গোপাল, ঠিক আছে?
হুম, গোপালের ভাই ছোট গোপাল।
গোপালের ভাই আসো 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 আমার কাছে আসো।
এই দেখো,
এই দেখো আমার গোপাল বড় হয়ে গেছে। দোকানে সবাই বলছে আরে তোমার গোপাল তো বড় হয়ে গেছে।
হ্যাঁ গোপাল বড় হয়ে গেছে, এখন ভাই ছোট ভাই।
আমার গোপাল বড় হয়ে গেছে, আরেকটা গোপাল এসছে আমাদের বাড়িতে। তো কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। তো আজকে ভিডিওটা কেমন লেগেছে আমি তোমাদেরকে বলেছিলাম, তো কালকে অবশ্যই তোমরা দেখবে কালকের ভিডিওটা কেমন লাগছে, তো অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। তো যদি ভালো লাগে একটা করে লাইক দিও, আর যারা নতুন বন্ধু দেখছো সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটা অল করে রাখো, তো ফার্স্ট তোমরা নোটিফিকেশন পেয়ে যাবে।
হুম,
তো চলো এবারে গোপালের সেবা হবে প্রত্যেকদিন ব্লগে, তো অবশ্যই তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো ভিডিওটা।
গোপাল গোপাল
তো দেখা হবে আবার একটা নতুন ব্লগের সঙ্গে, ঠিক আছে? তো টাটা, বাই বাই, টাটা করো।
Tata, bye bye.